থার্ড গ্রেডে 6347 জন প্রার্থীর নিযুক্তি। সরুসজাই আনুষ্ঠানিকভাবে শনিবার এডিআর এর অধীনে প্রায় 6500 প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। নিয়োগপত্র তুলে দিয়ে নতুন সরকারি চাকরি পেয়েছেন যারা, তাদের কিছু পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এর মধ্যে ছিল এক বছরের মধ্যে বিয়ে করার পরামর্শ। তিন সন্তানের সূত্র থেকে বেরিয়ে এবার একটি মাত্র সন্তানই থেমে না থাকার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। এখানে শেষ নয়, অসমের ভবিষ্যতের স্বার্থে মেধার ক্ষেত্রে কোনো আপোষ হবে না বলেও জানান মুখ্যমন্ত্রী। দুর্নীতি প্রধান শত্রু, এটা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, আমি ক্ষমতা থাকতে কাউকে ঘুষ নিতে দেব না।
এবছৰৰ ভিতৰত সকলোৱে বিয়া পাতিব লাগিব, ঠিক আছে? আৰু বিয়াৰ নিমন্ত্ৰণী চিঠিখন মোলৈকেও পঠাই দিব, য'ত য'ত পাৰো যাম, যাবৰ কাৰণে হ'ব। ফেচবুকত দি দিলে হ'ব যে বিয়া পাতিলো বুলি। এবছৰৰ ভিতৰত আমি চবে বিয়া পাতিব লাগে, যাতে ৰিটায়াৰমেণ্টৰ সময়লৈকে আমাৰ ল'ৰা ছোৱালী ছেটেল হ'ব পাৰে। তিনিটা বাচ্চা জন্ম দিব নালাগে, কিন্তু এটাটো ৰখিব নালাগে, কাৰণ আমি অসমীয়াবিলাক থাকিব লাগিবতো। তিনিটালৈকে পাৰিলেও নালাগে, দুটা ঠিক আছে।
শুধু চাকরিই নয়, ট্রান্সফারের ক্ষেত্রেও প্রক্রিয়া স্বচ্ছ হবে বলে দাবি করে মুখ্যমন্ত্রী বলেন, 1 ফেব্রুয়ারি থেকে ট্রান্সফার পোর্টাল খুলে দেওয়া হবে। এখানেই শেষ নয়, প্রথম মাসের বেতন পিতা মাতার হাতে তুলে দেওয়ার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
চাকৰি পোৱাৰ পিছতে এটা ভেজাল আহে, ট্ৰেন্সফাৰৰ কাৰণে মনটো কুটকুটাই থাকে। আমি এটা পৰ্টেল খুলিছোঁ, স্বাগত সতীৰ্থ। বছৰত আমি দুবাৰ পৰ্টেলটো মুকলি কৰিম, মে' মাহ আৰু ফেব্ৰুৱাৰী। 1 ফেব্ৰুৱাৰীত এতিয়া আমি মুকলি কৰি দিম। মে' আৰু ফেব্ৰুৱাৰী মাহত আপোনালোকে নিজেই এপ্লাই কৰিব আৰু মেটচ মেকিং কৰিব, আৰু যাৰ ট্ৰেন্সফাৰ অৰ্ডাৰ ওলাব সি নিজে নিজে ট্ৰেন্সফাৰ পাই যাব, কোনো অফিচত গৈ খাতিৰ কৰিব নালাগে। চাকৰিত প্ৰথম দৰমহা পোৱাৰ লগে লগে সকলোৱে যেনেকে যি মনত ভাল পায় দেউতা মাক উপহাৰ এটা দিব।
নির্বাচনের পর এডিআর এর তৃতীয় সংস্করণ হবে, এটা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, 10 ফেব্রুয়ারির আগে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে।
10 ফেব্ৰুৱাৰীৰ আগতে আমি গোটেই নিযুক্তিৰ প্ৰক্ৰিয়াখিনি সমাপন কৰিম। আৰু মোৰ মনে হয় যে আমি এটাও হাইকোৰ্ট কেছ নোহোৱাকৈ 1 লাখৰ জেগাত 1.5 লাখ, 1,60,000 নিযুক্তি, এইটো যোৱা 5 বছৰৰ এটা ডাঙৰ প্ৰাপ্তি।
এডিআর নিয়োগ প্রক্রিয়া নিয়ে যা বলার তা বলেই অখিল প্রসঙ্গে চলে আসেন মুখ্যমন্ত্রী। ভোটার তালিকার বিশেষ সমীক্ষা নিয়ে অখিলের মন্তব্যের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, হিমন্ত বনাম অখিল, অখিলের ফেসবুক লাইভ চলতে থাকুক, রাজা হয়েই থাকুন অখিল গগৈ, মন্তব্য মুখ্যমন্ত্রীর।
তেওঁ ৰজা হৈ থাকক, মোৰ কোনো আপত্তি নাই, আমি প্ৰজা হৈ থাকিলে হ'ল। তেওঁ ৰজা হৈ থাকিলে ভাল, আমি প্ৰজা হৈ থাকিলে ভাল। খালি অখিল গগৈয়ে যাতে ফেচবুক লাইভ কৰাটো এৰি নিদিয়ে।
রাজনীতি সহ যাবতীয় বিষয়ে অখিলের জ্ঞান নিয়েও প্রশ্ন তুলেন মুখ্যমন্ত্রী।
যোৱাকালি কি কৈছে, তেওঁ ইংলেণ্ড আমেৰিকাৰ পৰা উকিল আনিব। তেওঁ ইমানখিনিও নাজানে যে ইংলেণ্ড আমেৰিকাৰ উকিলে ভাৰতৰ কোৰ্টত থিয় হ'ব নোৱাৰে, আইন মতেই থিয় হ'ব নোৱাৰে। ফৰেন এডভোকেট ইণ্ডিয়াৰ কোৰ্টত খাৰাই হ'ব নোৱাৰে, এইটো আইনগতভাৱে বেন কৰা আছে। তেওঁৰ ইমানখিনিও জ্ঞান নাই।
Bureau report, NKTV Bangla.